এসআইআর বাংলায় হবে না, চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে। 100 দিনে করেছে, আজকে তো কোর্ট বলেছে। আর আপনারা দেখুন, 1 অগস্ট থেকে কোর্ট বলেছে 100 দিনের মানরেগার টাকা শুরু করতে হবে। আজকে অগস্টের 8 তারিখ, এখনো টাকা শুরু হয়নি, কন্টেম্পট অফ কোর্ট। আর আপনি যদি বলেন যে ভোটার লিস্টে গরমিল রয়েছে, তাহলে এই ভোটার লিস্টের নিরিখেই তো 2024 সালে সরকার নির্বাচিত হয়েছে, তাহলে তো সেই সরকার অবৈধ, তাহলে তো প্রধানমন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষা মন্ত্রী অবৈধ, স্বাস্থ্যমন্ত্রী অবৈধ। এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে, তারা অবৈধ। পুরো দেশটাই তো মানে অবৈধরা চালাচ্ছে। তো তখন হলো না কেন? বেসিক্যালি বাংলায় এরা টেস্ট করে, ট্রায়াল করে দেখে নিয়েছে। 2014 ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে। এখন এত শ্রম দিয়ে, এত ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে নেতা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই। মানুষ ভোট দিতে গেলে তো বিজেপির বিপক্ষে ভোট দিবে, তো বিজেপি দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। এসআইআর বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার। তৃণমূলের জন্য যদি কেউ এক পা হাঁটে, তৃণমূল তার জন্য এক পা হাঁটে। কিন্তু আমাদের প্রায়োরিটি হচ্ছে বেঙ্গল। বাংলার যে বঞ্চনা, বাংলার যে লাঞ্ছনা, বাংলার যে অপমান, এই ইস্যুটায় যে রাজনৈতিক দল তৃণমূলের পাশে থাকবে, আমরাও তাদের পাশে রয়েছি। না, সে যে রাজনৈতিক দল হোক, সে কংগ্রেস হতে পারে, সেটা আম আদমি পার্টি হতে পারে, সেটা ডিএমকে হতে পারে, সেটা আরজেডি হতে পারে, সেটা সমাজবাদী পার্টি হতে পারে, সেটা শিবসেনা হতে পারে, যে কোনো পার্টি, উদ্ধব ঠাকরের গোষ্ঠী হতে পারে, আমাদের তো আপত্তি নেই। আজকে এই ইস্যুটা যেভাবে বাঙালিকে অপমান করা হচ্ছে, বাংলাদেশি বলা হচ্ছে বাংলা ভাষাকে, আমাদের সমর্থনে যারা আমাদের জন্য এক পা হেঁটেছে, আমরা তাদের জন্য হাঁটবো। আমাদের কোনো ইগো নেই কারোর সাথে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিজেপির এই একনায়কতন্ত্রের বিরুদ্ধে লড়ছি।
আপনারা দেখছেন bartamansamay.com।